পিতা হিসেবে কেমন ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবজাতির জন্য প্রেরিত এক সর্বোত্তম আদর্শ। তিনি শুধু একজন মহান ধর্মীয় নেতা ছিলেন না, বরং একজন পরম স্নেহময় পিতাও ছিলেন। তার পারিবারিক ও পিতৃত্বের দিকটি প্রতিটি মুসলিম পরিবারের জন্য অনুকরণীয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসুলের মধ্যে আছে উত্তম আদর্শ, তাদের জন্য যারা আল্লাহ ও পরকাল প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। সূরা আহজাব আয়াত দুই এক। এই আয়াতটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করা আমাদের জন্য অপরিহার্য। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ পিতা, যিনি শুধু সন্তানের দৈহিক প্রয়োজন নয়, তাদের নৈতিক, আত্মিক ও মানসিক বিকাশেও গুরুত্ব দিতেন। তিনি সন্তানদের প্রতি অগাধ ভালোবাসা, ধৈর্য ও সহানুভূতি দেখিয়েছেন, নৈতিক শিক্ষা দিয়েছেন এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। তার পিতৃত্বের মূল ভিত্তি ছিল ভালোবাসা, নৈতিকতা ও আখিরাতের কল্যাণে উদ্বুদ্ধ করা। পুত্র ও কন্যাদের প্রতি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আচরণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাতজন সন্তান ছিলেন, তিন পুত্র কাসেম, আবদুল্লাহ ও ইব্রাহিম এবং চার কন্যা জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা। পুত্ররা শৈশবেই ইন্তেকাল করেন। পুত্র ও কন্যা সবার প্রতি তার ভালোবাসা ছিল দৃষ্টান্তমূলক। পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু এর প্রতি ভালোবাসা। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু যখন দুধমাতার কাছে থাকতেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাকে দেখার জন্য মাইলের পর মাইল হেঁটে যেতেন, তাকে কোলে তুলে নিতেন এবং চুমু খেতেন। মুসলিম হাদিস দুই তিন এক ছয়। ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু শৈশবেই ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে গভীর বেদনা সৃষ্টি হয়। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। এই দৃশ্য দেখে একজন সাহাবী বিস্মিত হয়ে প্রশ্ন করলে তিনি বলেন, এটা হল রহমত। এরপর তিনি বলেন, নিশ্চয়ই চক্ষু অশ্রু ঝরাচ্ছে এবং হৃদয় বিগলিত হচ্ছে। তবে আমরা মুখে কেবল তাই বলব যা আমাদের রব পছন্দ করেন। তোমার বিরহে আমরা বড়ই ব্যথিত হে ইব্রাহিম। বুখারী হাদিস এক তিন শূন্য তিন। এটি প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছার প্রতি সমর্পণ থাকা সত্ত্বেও একজন পিতার হৃদয়ে সন্তানের জন্য কত গভীর ভালোবাসা থাকতে পারে। কন্যাদের প্রতি মমত্ববোধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাদের প্রতিও সমান ভালোবাসা ও সম্মান প্রদর্শন করতেন। জয়নব রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে তার স্বামী আবুল আস ইবনে রবি বন্দী হলে জয়নব রাদিয়াল্লাহু আনহু তাকে মুক্ত করার জন্য মুক্তিপণ হিসেবে একটি হার পাঠান, যা তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে বিবাহের সময় দিয়েছিলেন। হারটি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন এতটাই বিগলিত হয় যে তিনি সাহাবীদের অনুরোধ করেন যেন আবুল আসকে মুক্তি দিয়ে হারটি ফিরিয়ে দেওয়া হয়। সাহাবীরা সানন্দে তা করেন। আবু দাউদ হাদিস দুই ছয় নয় দুই।
রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু। বদরের যুদ্ধের সময় রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু গুরুতর অসুস্থ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামী উসমান রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধে না গিয়ে স্ত্রীর সেবা করার নির্দেশ দেন। তিনি বলেন যে উসমান রাদিয়াল্লাহু আনহু যুদ্ধে অংশগ্রহণ না করেও বদরের মুজাহিদের সমান সওয়াব পাবেন। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহু। তৃতীয় কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের পাশে গিয়ে বসে থাকতেন। তার চোখ থেকে তখন অবিরাম অশ্রু ঝরত। বুখারী হাদিস এক দুই আট পাঁচ। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে ছোট কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর প্রতিও গভীর ভালোবাসা ছিল। তিনি ফাতিমাকে আমার দেহের অংশ বলে সম্বোধন করতেন এবং বলতেন যে ব্যক্তি ফাতিমাকে কষ্ট দেয়, সে যেন আমাকেই কষ্ট দেয়। যখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আসতেন, তিনি দাঁড়িয়ে তাকে স্বাগত জানাতেন, তার হাত ধরে চুমু দিতেন এবং নিজের আসনে বসাতেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আমাদের জন্য একজন আদর্শ পিতার সম্পূর্ণ চিত্র তুলে ধরে। তার পিতৃত্ব ছিল ভালোবাসা, ধৈর্য, নৈতিক শিক্ষা এবং আধ্যাত্মিকতার এক অনুপম সমন্বয়। তিনি শিখিয়েছেন যে একজন সফল পিতা তিনি, যিনি শুধু সন্তানের জাগতিক প্রয়োজন মেটান না, বরং তাদের হৃদয়কে আল্লাহর প্রতি ভালোবাসা এবং আখিরাতের কল্যাণের দিকে পরিচালিত করেন। লেখক, প্রভাষক, খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়, সিরাজগঞ্জ। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।